আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেন প্রাণের উচ্ছ্বাসে শিক্ষক শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রবেশপথে হাত ধোয়ার জন্য সাবান ও পানির ব্যবস্থা, কোভিড উনিশ সচেতনতায় ফেস্টুন ও পোস্টার। শিক্ষার্থীদের বিদ্যালয়ে প্রবেশের আগে মূল ফটকে শরীরের তাপমাত্রা মাপা হচ্ছে। সেখানে ফুলের পাপড়ি ছিটিয়ে শিক্ষার্থীদের বরণ করে নিচ্ছেন শিক্ষকেরা। শিক্ষক শিক্ষার্থী সবার মধ্যে যেন প্রাণের উচ্ছ্বাস। আজ রোববার সকালে নারায়ণগঞ্জ সদর উপজেলার শিবু মার্কেট এলাকায় অবস্থিত কুতুব আইল সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে এই চিত্র দেখা যায়। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মরিয়ম খাতুন প্রথম আলোকে বলেন, তৃতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী তিনশো তিপ্পান্ন জন। প্রথম দিন উপস্থিত ছিল দুশো আশি জন। অনেকে গ্রামের বাড়িতে আছে, তাই স্কুলে আসতে পারেনি। খবরের সূত্র প্রথম আলো পত্রিকা। তো আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।